জর্জেট কথান এগুলোই সব সুতার কাজের জর্জ এবং কাশ্মীর এগুলোর আঁচল গুলাই দেখছেন লোকগুলাই কত সুন্দর একটি শাড়ি দেখুন এগুলোই বিয়ের ব্রাইডেল এর আপডেট আপডেট কারেকশন আছে সম্পূর্ণ কাঁথানের জর্জেটের মধ্যে একবারেই এগুলোই কিন্তু আলো ছড়াইতেছে আর এই স্টোন হচ্ছে রিয়েলি স্টোন এর মধ্যে হতে পারবেন সমস্যা পুরা বাংলাদেশ ডেলিভারি করা হয় ড্যাক্সন ডিজাইন কি করছে পুরাটার মধ্যে পাতায় পাতায় সিকোয়েন্স করা

ইন্ডিয়ান আছে গুজরাটে ব্যাঙ্গালোর মানে সব ডিজাইনের তারপরে হচ্ছে আপনার লেহেঙ্গার মধ্যে আছে তারপরে কাঞ্জিপর মানে চেন্নাই টেন্নাই ইন্ডিয়ান যত কালেকশন আছে পাকিস্তানি যত যত ভালো ভালো ব্র্যান্ডের শাড়িগুলো আছে হ্যাঁ সব ধরনের কালেকশন প্রিমিয়াম বডি কালেকশন সামনের বিয়ের সিজন বিয়ের ব্রাইডাল ট্রাইডাল এই যে এইদিকে ব্রাইডাল ট্রাইডাল ইউনিক ইউনিক যেগুলো অনলাইনে মানে বাংলাদেশে এখনো অ্যাভেলেবল অ্যাভেলেবল না যে কেউ কল্পনা করতে পারে না যেই শাড়িগুলোই পসিবল যেই আপনার অফিসিয়াল প্রাইস যেগুলো দুই লাখ তিন লাখ থাকে এগুলোর মাস্টার কপি আমরা কালেক্ট করি হ্যাঁ কালেক্ট করে এগুলো আমরা রিজনেবল প্রাইজের মধ্যে সবাই যাতে ব্যবহার করতে পারে ওই টাইপ এর সাধ্য মতো আমরা চেষ্টা করি এবং যারা ব্যবসা করে তারা কিন্তু আর যারা বিজনেস করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সব টাইপের কালেকশন আছে পাকিস্তানি গুজরাট আপনি শুধু অর্ডার দিবেন আমরা ওগুলাই আমরা কালেক্ট করবো কালেক্ট করে দেবেন হ্যাঁ আর আমরা আজকে যে ডিজাইন গুলোই দেখামো আপনারা শাড়ি অবশ্যই কেনাকাটা করেন কোন পেজের থেকে কোন ইউটিউব ভালো ভালো চ্যানেল থেকে হ্যাঁ কিন্তু আমি যে ডিজাইন গুলোই দেখামো এগুলাই আমি বাজে ধরতে পারি যে এগুলাই কারো কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল না আর কি অ্যাভেলেবেল খুবই কম তো ভাই শুরুতে আপনাদের দোকানের নাম দেখুন ঠিকানা বলুন আমাদের দোকানের নাম হচ্ছে গাউসিয়া প্রিন্ট শাড়ি হ্যাঁ গাউসিয়া পিন আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ গুলতা গাউসিয়ায় হ্যাঁ গাউসিয়া মার্কেট একে দ্বিতীয় তলায় এক নম্বর গুলির এক নম্বর দোকান হ্যাঁ আর যারা আমাদের মানে দোকানে আসতে পারবেন না হ্যাঁ তাদের জন্য ফেসিলিটি হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে শাড়ি নিতে পারেন আর আপনারা ধরেন যদি পাঁচ হাজার টাকার শাড়ি নেন এক হাজার টাকা দিবেন বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল নিয়ে কন্ডিশনের মাধ্যমে আর অনেকে বলে যে ভাই আপনারা এত কমে দেন এটা কি আসলেই ফ্যাক এটার জন্য আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের দোকানের মধ্যে আসেন আমাদের সাথে কথা বলেন যারা সব সময় কিনাকাটা করেন শাড়িগুলোই তারা জানবেন যে এগুলোর দাম কত আছে কি আছে ঠিক আছে তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন আজকে কিন্তু আনকমন কোন কিছু নতুন নতুন ডিজাইন দেখাবো সব আপডেট ডিজাইন আপডেট ডিজাইন হ্যাঁ এই প্রথমে হচ্ছে আমার একটা ফেভারিট ডিজাইনের মধ্যে এই যে এই শাড়িটা দেখেন এটা কি শাড়ি বলবে এগুলাই হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি এগুলোই হচ্ছে কাশ্মীর কাশ্মীরি কাশ্মীর মানে এগুলাই সম্পূর্ণ কাশ্মীর এগুলোর আঁচলগুলাই দেখছেন লোকগুলাই এগুলাই জানি না আপনার ক্যামেরায় কেমন আইতাছে কিন্তু এগুলাই কিন্তু রিয়ালিটি আমরা বাস্তবে যা দেখতেছি এগুলাই কিন্তু অনেক সুন্দর শাড়ি অনেক সুন্দর এই যে অত সুন্দর মানে কাশ্মীর কাশ্মীরি আর এগুলের কালার ডিজাইন দেখেন হ্যাঁ এগুলাই আমাদের মনে করেন যে আজকে ঢুকছে আজকের মধ্যেই সেল এগুলাই সব দোকানদাররা নিয়ে নিব তার মানে এখানে যারা পাইকারে সেল করে তারাও নিয়ে যাবে তারা নিয়ে নিব তারা নিয়ে এগুলাই আবার দাম দিব পাইকারে সেল করবে হ্যাঁ আমরা এগুলাই তো সেল করতে করতেছি 2000 টাকার অনেক নিচে দামটা বা আমারে সিক্রেট রাখতে বলছে যাতে দাম আমি না বলি কারণ আপনারা যারা এগুলো পাইকারে সেল করেন যারা নেবেন তাদের জন্য খুবই খুবই একটা ইয়া এগুলাই 2000 টাকা নিচে এগুলাই সেল করব এক একটা ভালো ভালো শোরুমের গেলে 5000 7000

এত সুন্দর কালেকশন কোথাও পসিবল না দেখছেন ইউনিক তো ইউনিক ইউনিক কালেকশন আমি বলছি যে আমি যেগুলো দেখাম এগুলো কোনো ভিডিওতে হয়তো আপনারা দেখছেন দেখেন নাই দেখেন আর কি আপডেট এগুলাই আমরা দিচ্ছি 2000 টাকা নিচে যেগুলোর প্রাইস রেঞ্জ লাগানো 7256 টাকা ও ঠিক আছে 7000 8000 টাকা শাড়িগুলো কিন্তু 2000 টাকা নিচে পেয়ে যাচ্ছে তারপরে আমি একটা একবারে নরমাল একটা শাড়ি দেখাই

এই যে আর এইগুলাই তো আপনারা খুব সব ফ্যাসিলিটি যে এত কম দামের মধ্যে তাই এই যে শাড়িগুলাই লোক দেখেন ইনশাআল্লাহ এগুলাই শরীর থেকে আলো ছড়ায় তাই নাকি হ্যাঁ অবশ্যই এগুলাই সম্পূর্ণ কাথানের জর্জেটের মধ্যে একবারে একদম পিওর একদম পিওর এগুলাই ভাই লাখের মধ্যে একটা থাকবো তাই লাখের মধ্যে একটা তারপরে আরেকটা শাড়ি করতে দেখেন একবারে নরমালের মধ্যে শাড়ি এগুলো সব বলিউড শাড়ি এগুলো কিন্তু আলো ছড়াইত আছে আইস্টোন গুলোই হচ্ছে রিয়েল স্টোন মধ্যে প্লাউস একবার মারাত্মক গর্জিয়াস স্টোন পরা ঠিক আছে এগুলাই পুরা লাখের মধ্যে একটা থাকবো এগুলা পেজটা কেমন এগুলাই প্রাইস গুলোও 2000 2100 এই রকমের আর এই পেজের মধ্যে এই প্রাইস আর কিন্তু বলিউড শাড়ি যারা ফলো করবেন তারা দেখবেন অবশ্যই অবশ্যই তারপরে হচ্ছে আরেকটা আমি শাড়ির মধ্যে একবার তারপরে এই যে এই শাড়িগুলোই দেখেন ওয়াও ক্যাটালগ ভাই সুপার ক্যাটালগ মধ্যে কিছু সুন্দর যাইবো না আমি এর সব ডিটেইলস বলতাছি আপনি কাস্টমাররা দেখেন এগুলো টার্সেলের মধ্যে এগুলো কাথানের মধ্যে পোরাটার মধ্যে হ্যাঁ জর্জেট কাথন এগুলো সব সুতার কাজের জর্জেট কাথন এডার আরেকটা চমক হচ্ছে এই যে এডার দুইটা ब्लाउজ একটা রেডি করা একটা রেডি করা দ্বিতীয় আনরেডি হ্যাঁ এর এই ব্লাউজ টা যদি আপনি বানাইতে যান মিনিমাম আপনার পনেরোশো টাকা খরচি ভাই হ্যাঁ এগুলো সব গুজরাটে না খুব আর প্রাইস প্রাইসও আপনার অনেক কম এটা রেটটা আমি বলতেছি না

এগুলাই কোন শাড়ির সাথে কখনোই ম্যাচ করবে ম্যাচ করবে না যে ভাই এই শাড়িটা আপনি যদি একটা পয়রা অনুষ্ঠানে যান তো আপনি লাখের মধ্যে একজন থাকবে যে এই শাড়িটা ব্যবহার করছেন তারপরে আরেকটা শাড়ি দেখেন আমি এগুলাই কি দেখামু আপনারে এই যে দেখেন শাড়ি এই দেখেন মাশাআল্লাহ দেখেন এগুলাই কিন্তু জলজল করতেছে তাই না কি ভাই ওয়াও দেখেন অত সুন্দর কালেকশন এগুলাই কিন্তু অর্গানজা ফেব্রিক্সের মধ্যে খুবই এগুলাই অর্গানজার মধ্যে জানি না আপনাদের ক্যামেরার মধ্যে কেমন দইতাছে বাট বাস্তবে জাস্ট আরো কিন্তু অসাধারণ একদম ঠিক আছে দেখো মানে এগুলাই মানে প্রশংসা করা যায়ব না যে এগুলাই কত সৌন্দর্য এগুলাই পুরাডার মধ্যে পাতায় পাতায় সিকোয়েন্স করা কাজ করা কাজ করা এই টাইপের থ্রি পিস একটা সেল করে 3000 3500 টাকা দিয়ে দেব আর ওই অনুযায়ী যদি এর দাম আমি হিসাব করি এর দাম আইবো 10000 টাকা চাই নাকি हां থ্রি পিস একটাຫນনা দিয়া আপনার সেল করতেছে 10000 7000 টাকা তারপরে আপনার এই শাড়ি গুলোই দেখেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি বাংলাদেশি হ্যাঁ ব্রাইলি এগুলো হচ্ছে পাকিস্তানি শাড়ি এগুলাই পুরা মার্কেট চ্যালেঞ্জ দ্বিতীয় কেউ পাইব না তাই নাকি সম্পূর্ণ পাকিস্তানি পাকিস্তানির একটা কাজ দেখেন ওরা এই অরিজিনাল এই ডি অরিজিনাল এই ফেব্রিকসই তো আলাদা মিয়া তাই নাকি এই ফেব্রিকসের শাড়িই তো আলাদা মাশাআল্লাহ এগুলাই সম্পূর্ণ পাকিস্তানি তারপরে এই যে এটা পাকিস্তানি এটা দুটো পাকিস্তানি দেশি তারপরে আরেকটা হচ্ছে কাশ্মীরের দহাই আপনি করে ইন্ডিয়ান এবং পাকিস্তানের অরজিনাল প্রোডাক্ট কিন্তু হয়ে যাবে আপনাদের এখানে। এগুলাই কোনো কপি ভার্সন নাই। এই যে এগুলাই দেখেন যে হালকার ভিতরে কেমন স্ট্যান্ডার্ড করছে। শাড়িটা পুরোর মধ্যে গ্লাস বসায় দিয়েছে। তারপর এই যে মানে ডিজাইন করছে। মানে ইউনিকের মধ্যে আরো ইউনিক ইউনিক বসায় দিয়েছে আর আরো ইউনিক করছে। এর প্রাইস এগুলাই প্রাইস আমরা বলতে পারতাম সিনা। সমস্যার কারণে আমি জানি না কালেকশন সম্পূর্ণ আমার পছন্দ মতো আমি কালেক্ট করি যে গুজরাট থেকে চায়না থেকে এখন আপনার পছন্দটা যদি সবাই পছন্দ করে তাহলে আপনার পছন্দের ভ্যালিউ আছে আর যদি আপনার পছন্দ কেউ পছন্দ না করে তাহলে এটার কোনো দাম নাই এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ানের মধ্যে হুম এটা হচ্ছে ইন্ডিয়ান পাথরগুলাই দেখছেন অস্থির একদম এরি হচ্ছে জুয়েলারি স্টোন এই 250 গ্রাম স্টোন আপনার 1200 টাকা তাই নাকি ভাই 250 গ্রাম স্টোন এগুলা বিভিন্ন নাকফুল স্বর্ণের মধ্যে ব্যবহার করে যা এগুলাই জিজ্ঞাসা করেন যে এগুলা এই 250 গ্রাম স্টোন কত আমি যদি স্টোন খুলি তাও মনে করেন যে আমি 5000 টাকা সেল করতে পারব সেল করতে পারবেন এইগুলো হচ্ছে এই ক্যাটাগরির শাড়ি তারপরে হচ্ছে আপনাদের এই যে এইটা হচ্ছে লাকনো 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 ওয়াও ওয়াও কালেকশন দেখ এগুলো ভাই কয়েক লাখের মধ্যে এক এক দুই সেট এক সেট ঢুকে আমাদের কাছে তাই নাকি কয়েক লাখের মধ্যে লাখের মধ্যে দুই লাখের মধ্যে এক পিস ঢুকে দুই পিস তারপরে আরেকটা পাকিস্তানি দেখাই আপনারে কারণ আছে কিন্তু ইন্ডিয়ার এবং পাকিস্তানের মেলা চলছে এই যে এগুলো দেখেন শাড়ির ভিতরে যান ভিতরে গেলে আরো সুন্দর এক সিট আমরা রাখতে পারছি আমাদের নিজেদের জন্য ঠিক সম্পূর্ণ পাকিস্তানি এইগুলো একবারে মুসলিম অর্গানজার মধ্যে একবারে পিওরটা পিওর এইগুলাই লাখের মধ্যে একটা যারা নিবেন যোগাযোগ করেন আমাদের যারা নিবেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন এগুলাই যারা বিজনেসের জন্য নিবেন তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক এই যে এই সব যারা অনলাইনে সেল করবেন অফলাইনে যে কোন জায়গায় সেল করতে পারেন এই টাইপের শাড়িগুলাই পার পারগুলাই মানে এভরিথিং আমাদের মধ্যে এমন কোন জিনিস নাই যে আমাদের নাই আপনার লেহেঙ্গারতে শুরু কইরা পার্টি শাড়িতে শুরু কইরা বিয়ের ব্রাইডাল হ্যাঁ জি জি এই যে আপনার বিয়ের ব্রাইডালেরতে শুরু কইরা হ্যাঁ মানে সব আছে

কাথান আছে কাঞ্জিপুরম আছে তারপরে হচ্ছে আপনার এটার গাদোয়াল বলে গাদোয়াল আছে মানে সব আছে আমাদের মানে ইন্ডিয়ান জগতের যা কিছু আছে আমাদের নেশা এটা যে ইন্ডিয়ান যা আছে সব কালেক্ট করা এই যে এইগুলাই কাপড় যদি হাতে নেয় কাস্টমার মানে পাগল হয়ে যাবে এত সফট কিভাবে পসিবল দেখেন যে এত প্রিমিয়াম বডি এত সফটনেস একটা শাড়ির মধ্যে আনা কোনো ভাবেই পসিবল না একদম ফিনিশিং ফুল একদম ফিনিশিং ফুল শাড়ি এই যে হচ্ছে আপনার তান্তুস বলে এগুলো রে এক একটা শাড়ি বেস এটার অরিজিনাল 20000 25000 তাই নাকি আমরা এগুলাই সেল করতাছি 1600 1500 টাকার মধ্যে অনলি অনলি তারপরে হচ্ছে আপনার এই যে হচ্ছে খাড্ডি আপনার জর্জেট খাড্ডি বলে এগুলো রে কালার কম্বিনেশন গুলোই দেখছেন কালোর সাথে লাল একটা কালার কম্বিনেশন দেখা এই যে আচলটা দেখছেন কি করছে পুরাটা ফুল লতার মধ্যে করছে ওয়াও এগুলাই ভাই ভিতর সুন্দর আর এগুলাই যদি কেউ না মডেলিং রে পরা হয় তাহলে এগুলাই লুক কেমন লাগবে এরা ডিজাইনার আমরা আমরাই জানি যে এগুলাই কেমন দরকার তারপরে এই যে শাড়ি গুলোই দেখেন তো এই দামি শাড়ি গুলো এক পিস নিতে পারবে নাকি ভাই অবশ্যই নিতে পারবেন এই যেন শাড়িতেন যারা এক পিস নিতেছেন তারাও নিতে পারে তারাও নিতে পারবেন বাংলাদেশ ডেলিভারি করা হয় দেখছেন কি করছে এগুলাই কিন্তু খুললে পড়লে এই যে এই স্টেপ কিন্তু ভাই যখন কুচির মধ্যে আইবো আর পুরা আপনার বডির মধ্যে এইভাবে ছড়ানো হইবো তখন কিন্তু এগুলাই সৌন্দর্য আরো ভালো লাগবে ঠিক আছে তারপরে বলেন আপনার ভালো ভালো রে ভাব কাথান গুলাই আপনার কাশ্মীরের একটা কাথান দেয় আমি কাশ্মীরি কাথান দেয় তো হ্যাঁ কাশ্মীরি ইন্ডিয়ান খুবই জনপ্রিয় রাজ ট্যাক্সের একটা কাথান দেয় আপনি করে এই একটা কাথান যে কাথানের মতো হবে না হ্যাঁ আপনারা তো কাথানের অনেক ভিডিও দেখছেন পার্টি দেখছেন কিন্তু এই টাইপের কাশ্মীরের এর অরিজিনাল শাড়িগুলো কি দেখছেন দেখুন শাড়ি দেখেন সামনে পূজার সিজন দেখছেন সামনে পূজা আসছে গিয়েছে যাচ্ছে দেখছেন এগুলাই কয়েক লাখের মধ্যে একটা আইছে কয়েক লাখের এগুলাই ভাই কোথাও পসিবল না এইগুলাই কোথাও পসিবল না আপনার কি লাগবো আমাদের গাউসিয়া শাড়িতে আসলে কিন্তু সব ধরনের ইউনিক কালেকশন গুলো পেয়ে যাবে তাই তো ভাই তারপর এই যে এই শাড়িটা নিয়া তো মিয়া অনেক মারামারি পর্যন্ত করছে আমার কাস্টমার তাই নাকি ভাই হ্যাঁ মারামারি পর্যন্ত করতে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন ডিজাইনার শাড়ি অর্গানজা কাথান অর্গানজা পার্টি শাড়ি মানে সব আছে আমাদের সব এ টু জেড এইদিকে দেখেন এইদিকে সব ব্রাইডাল টাইডাল সিকোয়েন্সের কাজ করা আলিয়া বাডের শাড়ি কালেকশন করা মানে সবকিছু আমাদের এভরিথিং লাউজ পিস আলাদা থাকবো অর্গান মধ্যে পার্টি মানে আপনারা আমার কথা হচ্ছে আগে দুই পিস ছাড়ি নিয়ে দেখেন যে আমাদের প্রোডাক্ট গুলাই অরিজিনাল কিনা মান গুলি কেমন আমাদের মান গুলাই কেমন হ্যাঁ আমরা তো মাত্র মনে করেন একটা সবের দাইতে দাহাইতে সময় শেষ জি জি হ্যাঁ আপনারা যে এখন আসবেন আমাদের সবগুলোই সব ঘুরে দেখবেন হ্যাঁ দাম ঠিক আছে কিনা অন্য জায়গার থেকে কম আছে কিনা ঠিক আছে আর আমাদের কালেকশন আমাদের নিজেদের জন্য রাখতে পারি না আজকে মাল ঢুকবো আজকেই দোকানদাররা পেজের লোকেরা আগে থেকে অর্ডার দিয়ে রাখে তাই তো ভাই আগে থেকে এই যে এটা ছবি দিয়া রাখছে ভাই এই শাড়ি ঢুকলো আমারে দিতে দি দেন ওই শাড়িটা অর্ডার হচ্ছে মানে 50 জনের অর্ডার দিয়া রাখছে এই শাড়ি লাগবে হেরিডা লাগবে তো দুকার সাথে সাথে আমরা মনে করেন যে সেল করে দিয়ে দেবেন তাই তো তার মানে যারা নিবেন পাইকে নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আগে থেকে যোগাযোগ করে রাখবেন যোগাযোগ রাখতেই তাহলে নিতে পারবেন তো ভাই অবশ্যই সফটওয়্যার দেখাতে পারবো না ঠিকানাটা বলতে না अपन আমাদের ঠিকানা হচ্ছে গালসিয়া মার্কেট 1 এ দ্বিতীয়তলা এক নম্বর গলি এক নম্বর দোকান

এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজেনাবল এর মধ্যে একদম রিজেনাবলের মধ্যে একদম রিজেনাবল এর মধ্যে আমি আপনার দেখাই দেখাই দেখুন একটা শাড়ি দেখাই শেষ করি হ্যাঁ তারপরে আপনার লেহেঙ্গা দেখায় নাই বিয়ের ব্রাইডাল দেখাই নাই অনেক কালেকশন অনেক কালেকশন দেখানো হয় নাই দেখছেন ওয়াও কত সুন্দর কালেকশন দেখুন এনিবাই রাজকীয় ডিস রাজকীয় ডিস এই যে এগুলোই সব রাজকীয় স্টাইলের শাড়ি দেখেন